ফতুল্লা থানা এবং দক্ষিণ keranigonj থানার মাঝ বরাবর যে বুড়িগঙ্গা নদী বয়ে গেছে মুন্সিগঞ্জের দিকে, এই সেই নদী দেখতে পাচ্ছেন আপনারা। আর এই নদীর ধার দিয়ে অনেক জাহাজ মেরামত কারখানা তৈরি হয়েছে, অনেকগুলো জাহাজ মেরামত শিল্প গড়ে উঠেছে। আমি আপনাদের আজকে একটি জাহাজ মেরামত কারখানায় নিয়ে এসেছি, আপনারা দেখবেন সেখানকার কিভাবে জাহাজ মেরামত করে মানুষ, কিভাবে কাজ করে। আর সেখানকার একজন বা দুইজন শ্রমিকের, সেখানকার একজন শ্রমিকের সাক্ষাৎকার দেখবেন, একজন শ্রমিকের সাক্ষাৎকার নেব। এই যে কারখানা, মূলত শিপিং লাইন বা জাহাজ মেরামত কারখানা একটি ঝুঁকিপূর্ণ কাজ। তো একটা শিপিং বা জাহাজ মেরামত কারখানা দেখতে পাচ্ছি আমরা, এই যে ভবন, আর এখানে জাহাজ এসছে, তিনটা জাহাজ ইতিমধ্যে আসছে, এগুলো মেরামত করা হবে। আর ওই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিক কাজ করছেন। তো চলুন সেখানে যাই এবং সেখানকার পরিবেশ দেখি, তারপর একজনের সাক্ষাৎকার নেব। চলুন।
মূলত জাহাজ মেরামত কারখানা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। দেখুন কত ঝুঁকি নিয়ে ঝুলে ঝুলে কাজ করছে মানুষরা। তো ডিয়ার ভিউয়ার্স, এত ঝুঁকিপূর্ণ কাজ করে অল্প স্যালারি পায়, কেমন বেতন পায়। তো চলুন আমরা একজন যিনি এখানকার এই যে জাহাজ মেরামত কারখানার লিডার আছেন, একজন লিডারের সাথে আমি একটু কথা বলবো, তার সাক্ষাৎকার নেব। তো চলুন লিডারের সাথে কথা বলি, কি বলেন তিনি, দেখা যাক।
আমার নাম মোস্তফা
মোস্তফা, আপনার বাসা কোথায়?
কাউটাইল।
আচ্ছা, আপনি এই জাহাজ শিল্পের সাথে কতদিন সংশ্লিষ্ট, কত বছর হবে?
এই প্রায় 15 থেকে 16 বছর।
15-16 বছর। এখানে যারা আছে সবার বাড়ি কি এই এলাকায়?
এলাকার না, বাড়ি কেউ বাড়ি বরিশাল, কেউ বাড়ি মুলাদি, কেউ বাড়ি ভোলা, মানে সবাই একখানে কাজ করে।
ভোলা। হ্যাঁ, একজনের সাথে কথা বলি, ভোলা। আচ্ছা, এটা কি একটা কোম্পানি না এখানে দুই তিনটা কোম্পানি আছে?
একটা কোম্পানি।
একটা কোম্পানির বিভিন্ন কাজ চলছে। এখানে কতজন স্টাফ আছে আপনাদের?
হ্যাঁ, এখানে যদি ঠিক মতো যা চলে তা ধরেন 200 থেকে 300। আবার মনে করেন এই জাহাজ রোজার মধ্যে আসে তো, এই যে আমাদের তিনটা জাহাজ আইয়ে বইছে, এই তিনটা জাহাজ মনে করেন এই রোজার মধ্যে লোক পাইতাছি না। রোজার পরে মনে করেন আমার তিন জাহাজের লোক লাগবে 50 জন করে, তো একটা দিতে হয় 150।
না এমনি টোটাল কাজ করে কতজন আছে এখানে?
এখানে টোটাল মনে করেন 200 থেকে 250 কি 300।
250-300 লোক। আচ্ছা, আপনার এখানে কেমন দেয়, মানে দিন হিসেবে বেতন নাকি এমনি মাস?
না, আমাকে হাজিরা।
হাজিরা?
হ্যাঁ, ধরেন 500 থেকে 1050 টাকা পর্যন্ত।
হাজিরা কত করে দেয় পার ডে? এরকম। কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ কাজ, এত অল্প।
মারাত্মক ঝুঁকিপূর্ণ কাজ।
হ্যাঁ, আর মনে করেন কেউ কাম পারে না, যেমন ওই আমার লাগে এখন দুইজন লোক আছে, পারি না কিছু, যেটা কম পারে না।
আচ্ছা আচ্ছা
ওদের রোজ তো অন্ত আমাকে একটা হিসাব করে দিতে হয়, এর লেগে ওদের রোজ 500 করে ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর লেগে আমি তো ফোরম্যান, অন্ত আমার উপরে দেখতে হইব এই হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
আমি যেটা কই এইটাই কন্ট্রাক্টর আর কি হাজিরা ধরে
আপনি কি প্রথমে এখানে যোগদান করছেন, এর আগে অভিজ্ঞতা আছে অন্য কোথাও?
না এইখানে।
এখানেই না?
হ্যাঁ,
এরকম শিপিংয়ের কয়টা আছে এখানে এই এলাকায় আশেপাশে আপনার জানা মতে? এরকম জাহাজ ভাঙা কারখানা, জাহাজ মেরামত কারখানা
এটি বহুত আছে, শুধু মনে করেন এই এলাকার মধ্যে এই জাহাজ বহুত।
বহুত। আপনার ছেলে মেয়ে কয়জন ফ্যামিলিতে?
আমার 3 মেয়ে এক ছেলে।
তারা কে কি করে?
সে মেয়ে, 2 মেয়ে বিয়ে দিচ্ছি, একজন বিয়ে দিচ্ছি চরমোনাই, একজন বিয়ে দিচ্ছি ফরিদপুর হাসিনার বাড়ির লগে, আর একজন আমার ঘরে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই অবস্থা।
আর ছেলে গাড়িতে কন্ট্রাক্টারি করে, মানে গাড়ি চালান শিখে গেছে, মানে অবস্থা দেওয়ার মতো আর গাড়ি দিব না, তাই আরো ক্লিয়ার হলো চট্টগ্রাম থেকে, এই ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার, তাতে স্ট্যান্ড 3টা খালি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এখানে কাজের টাইম কয় ঘন্টা বা?
এখানে কাজ অন করতেছে, এই রোজা মাসে করতেছি, এই অহন কাজে লাগছে 3টা বাজে বন্ধ তুমি, কারণ রোজা তো এর লেগে 3টা বন্ধ করবে,
এখন লাগছে 8টার সময় 3টা পর্যন্ত।
3টা বন্ধ একটা না কি।
আর অন্য সময় রোজার মাস বাদে অন্য সময়?
রোজা মাস বাজে 8টা থেকে 5টা, মানে 8:30 থেকে 5টা, তো আমরা 8টা হিসাব ধরি। ওই আইতে আইতে ওই কেউ বাথরুমে যায়, প্রসাবে যায়, এরকম কথা হচ্ছে 8:30 বাজে।
হ্যাঁ। আর দুপুরে খাওয়া দাওয়া কি এখানেই হয় নাকি?
কে যে বাসায় যায় যাইয়ে খাইয়ে তারা তার দুটোর মধ্যে আর কি 1 ঘন্টা টাইম আছে না, খাওয়া নিজের।
না খাওয়া খরচ কি কোম্পানির নাকি নিজের?
ওই দুপুরে 1 ঘন্টা টাইম দিই, 1 ঘন্টার মধ্যে যে খাইয়া বাসা যাইয়ে খাইয়া না এনে ভাত লাগে, যেমন ওই যে যে রোজা না রাখছে হে হে মনে করেন যে এই যে ভাত নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।